প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া আসিফ dairy Fram. আর আসিফ ডেইরি ফার্মের মালিক আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই এখান থেকে প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। তো এই সপ্তাহে আসার পর দেখলাম আব্দুর রহমান ভাই তিনটি প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই কেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসায় ভালো ভাই।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এই সপ্তাহে তিনটা গাভি দেখাবো ভাই।
মাত্র তিনটা গাভী। আপনার খামারে তো দেখি অল টাইম অলওয়েজ গাভী থাকে, এখন এত কম কালেকশন কেন?
ব্যবসা বাণিজ্য ধরেন কাস্টমার কম তো, আর কিনা বেচাটাও কম।
এখন কেনা বেচাটা কম, ধান কাটা লাগছে।
জি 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 জি
আর এ সপ্তাহে কি কি গাভী দেখাবেন আমাদের?
তিনটাই হলস্টেন ফ্রিজিয়ান গাভি দেখাবো।
তিনটাই হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি
এগুলো প্রেগনেন্ট নাকি বাচ্চা সহ?
তিনটাই প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট।
জি ভাই জি।
কত মাসে করে প্রেগনেন্ট আছে?
দুইটা আছে সাড়ে আট মাস, একটা নয় মাস।
সাড়ে আট মাস এবং নয় মাস।
জি জি।
টানা গাব নাকি এগুলা?
আপনি সাড়ে আট মাসের গরুগুলো মোটামুটি আপনার এক মাসের কাছাকাছি লাগবে, আর যেটা নয় মাস সেটা দুই সপ্তাহ লাগবে।
জি, দুই সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি জি জি।
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
জি।
আর সর্বোচ্চ
উপরে দুই লাখের উপরে একটা গরু আছে।
দুই লাখের উপরে। ওটা কত লিটার দুধে আশা করতেছেন?
জি জি। ওটা দুধ ভাই পঁচিশ কেজি দুধের গ্যারান্টি দেবো।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি। কোনো দর্শক ভাই এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, যদি দাম দরে হয় বাচ্চা প্রসাব করে দুধ মিল করে নিতে পারবে।
আর রহমান ভাই, এসব প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দর্শকদের দিচ্ছেন?
এসব প্রেগনেন্ট গাভীদের বাট জরায়ু গ্যারান্টি।
জি,
যদি বাট জরায়ুতে কোনো প্রবলেম হয় আমি আসি ভাই। আপনি বাংলাদেশের যে প্রান্তেই কেন না যায় আমি নিয়ে এসে নিয়ে আসবো, সমস্যা নেই।
কোনো প্রবলেম হলে আপনি গাভী ব্যাগ নিয়ে আবার চেঞ্জ করে দেবেন,
জি, চেঞ্জ না, তাকে টাকাই ব্যাক দিয়ে দেবো।
টাকাই ব্যাগ দিয়ে দেবেন। আর যদি কেউ যদি চায় যে এই গাভীটা ব্যাগ নিয়ে আর একটা গাভী দেন, তাহলে আপনি আর একটা গাভী দিতে পারবেন না।
চেঞ্জ জি দিতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের শেষ প্রান্তে হাতের বাম পাশে প্রথম খামারটাই আমার, জি জি।
আসিফ dairy Fram. ঠিক আছে ভাই, বেশি কথা বাড়াবো না, এক একটি করে গাভী দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে এসলেন, সাদা কালো, কালো সংখ্যা বেশি সাদার সংখ্যা কম, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত হচ্ছে।
জি জি জি, সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
এটা কি পেটে বাচ্চা? সাড়ে আট মাসে প্রেগনেন্ট।
জি জি,
এই গাভীগুলো কয় মাসে বাচ্চা দেয়?
আপনার মোটামুটি বিশের থেকে পঁচিশ দিন লাগবে ভাই।
আর বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
জি জি, সবে মাত্র উলান পালান আসা শুরু করে দিছে বুঝছেন।
দেখি তলামলা দেখি।
একবার শান্তশিষ্ট আছে, আর বাটতলাগুলো খুব ভালো, বকনা গরু হিসেবে খুব শান্তশিষ্ট আছে।
জি, বকনা গরু।
জি,
এই গাভীগুলোর প্রথম বিয়ানে কত লিটার দুধ আসতে পারে?
এটা টার্গেট করতেছে দশের থেকে বারো কেজি দুধ পাওয়া যাবে এটার থেকে।
দশ থেকে বারো কেজি দুধ প্রথম বিয়ান।
জি জি, আর একবার শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোনরা নিয়ে যায় দোয়ান করে দেখতে পাবে দেখেন।
প্রথম বিয়ানের একটা গাভী যেটুকু সময় আছে তলামলা আলো আরও আসবে না?
জি জি জি, এখন তো সবেমাত্র নামানো শুরু করছে, আর বাটগুলো খুব পঞ্চের মতন বড়।
জি জি, চারটে বার চার জায়গাতে।
জি ভাই জি,
এই দুধের ব্যান্ড পাইপটা দেখি।
দুধের ব্যান পাইপ তো এখন বকনা গরু তো মনে করেন যে জাগতেছে বুঝছেন, উলানে পিসার পড়বে আর দুধের ব্যানটা জেগে যাবে।
জি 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 জি। এই গাভীটার দাম রাখছেন কিরকম?
গাভিটা কোনো দর্শক ভাই নিলে পরে এক লাখ দশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ দশ।
জি
দশ লিটার দুধ আসবে প্রথম বিয়ানে না?
জি, আমি টার্গেট করছি দশের থেকে বারো কেজি দুধ পাওয়া যাবে, জাতমান হিসেবে তো খারাপ নাই,
জি, সুন্দর একটা গাভী, ঘাস খাচ্ছে, একদম সুস্থ সবল না?
একবার সুস্থ সবল।
সুস্থ সবল গাভী, এক লক্ষ দশ হাজার টাকার দাম।
এক লক্ষ দশ হাজার টাকা দাম।
আলোচনার কি কোনো সুযোগ সুবিধা আছে?
আসলে পাঁচশো এক হাজার কম বেশ করে বিক্রি করা লাগবে
পাঁচশো এক হাজার কমবে, সেরকম কোনো সুযোগ সুবিধা রাখেন নাই।
না।
ঠিক আছে।
দাম চাইলে তো এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ চাইলে কি কেউ না করতো আমাকে বলেন?
জি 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 জি, অনেক সুন্দর একটা গাভী।
আসলে ভিডিওতে দাম না চাওয়াটাই ভালো।
জি জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়ালে আছে, ওইটা দেখাই।
চলেন দেখ,
ভাই সিরিয়ালে দুই নাম্বারের আরেকটা গাভী নিয়ে এসছেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। মূলত এটা একটা মাঝারি আকৃতির গাভী। এটা দাঁত বয়স কিরকম?
দুই দাঁত হচ্ছে,
দুই দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি, এটা সাড়ে আট মাস।
প্রেগনেন্টের বয়স কতদিন? সাড়ে, এটাও সাড়ে আট মাস, আগেরটাও সাড়ে আট মাস।
জি ভাই জি,
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা আপনার বিশের থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি জি
মাশাআল্লাহ, কেবল তলামালা আসা শুরু করছে।
জি, আসা শুরু করছে।
অনেক সুন্দর, চারটে বার চার জায়গাতে।
বকনা গরু এ মনে করেন সবে মাত্র আসা শুরু করছে, আর বাটগুলো দেন কত সুন্দর বড় বড়, ফাঁকা ফাঁকা কত।
জি, দশ। জি জি জি, একদম তো স্বাধীন না? দিয়ে ওই সাইডটা ঘুরে দেখেন, দিয়ে আমি দর্শকদের দেখাই।
জি, এই দেখেন।
জি, অনেক সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, তলাটাও কিন্তু কেবল আসা শুরু করছে।
জি জি জি, তলাটা সবে মাত্র নামানো শুরু করছে।
বকনা গাভী হিসেবে তলাটা কিন্তু অনেক সুন্দর।
জি জি জি,
এটার দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লাখ পঁচিশ হাজার রাখা যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি,
আপনার এখানে দেখতে পাচ্ছি যে সবগুলোই প্রথম বিয়ানের গাভী। প্রথম বিয়ানের গাভী হিসেবে দাম কিন্তু অনেক কম আর সব খামার থেকে।
একবার বাচ্চা বাচ্চার দামে গাভী দিয়ে দিচ্ছি ভাই।
জি জি, বকনার দাম, একটা বকনা কিনতে গেলেই তো সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ লাগে।
নিম্ন এক লাখ, নিম্ন সত্তর হাজার লাগবে এই জাত মানে একটা বকনা কিনতে লাগবে।
জি, অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেল ওইটা দেখাই ভাই।
চলেন দেখেন।
সিরিয়ালের তিন নাম্বার আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসেন, আপনি খামারের সর্বোচ্চ বড় গাভী, সাদা কালো রং, এটা কি জাতের?
জি ভাই জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা চার দাঁত হচ্ছে।
দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি, দ্বিতীয়বার বাচ্চা দিবে, এখন নয় মাসের প্রেগনেন্ট।
কত নাম্বার বাচ্চা দেবে? চারবার দ্বিতীয়, চার দাঁত দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে, নয় মাসের প্রেগনেন্ট।
জি জি জি,
এই গাভীটার সময় আছে কতদিন?
এই গাভীটার সময় আছে আপনার পনেরো দিন।
পনেরো দিন।
জি, কেবল ওলান পালানের রস আসা শুরু হয়ে দিয়েছে বুঝছেন।
মাশাআল্লাহ, কেবল তলা আসা শুরু।
এই গাভী মনে হয় পঁচিশ কেজি দুধ পাবেন না।
জি ভাই, এইসব গাভীগুলো বিগ সাইজের গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন দর্শকদের?
এগুলো বাট জড়া গ্যারান্টি। আর যে কোনো দর্শক ভাই বাচ্চা পোশাক করে নিতে চায় তাও দেওয়া যাবে সমস্যা।
বাট জরায়ু গ্যারান্টি। আর যারা বাচ্চা বের করতে ভয় পায় তারা আপনার কাছে রেখে বাচ্চা প্রসব করে নিতে পারবে না?
জি, বাচ্চা পোশাক করে নেবে ভাই। আর দুধের গ্যারান্টি দেবো ভাই, পঁচিশ কেজি দুধের গ্যারান্টি দেবো গাভী।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, প্রথম বিয়ানে বিশ পারে আসলো ভাই।
প্রথম বিয়ানে কত লিটার আছে ভাই? বিশ পারে আসছিল।
জি,
তলা মোড়া দেখে আইডিয়া করতেছেন যে এবার পঁচিশ প্লাস দুধ আসবে।
আমার বাড়ির পাশেরই গরু ভাই, পঁচিশ কেজি দুধ না হলে তার নেওয়া লাগবে না।
জি, আপনার বাসার পাশে।
সে অ্যাডভান্স করে রাখুক, বাচ্চা ডেলিভারি হওয়ার চার থেকে পাঁচ দিন পরে এই গাভীটা একবার শান্তশিষ্ট।
জি, স্বাধীন তো গাভীটা, স্বাধীন না? দেখলে আর ছেড়ে দেখান।
এই দেন একবার শান্তশিষ্ট, আর দেন একবারে উলানের যে উলানের যে চামড়ায় দেন টান দিচ্ছে, গুছি লাগে রয়েছে দেখছেন।
জি, চামচা খুবই পাতলা না? জি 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 ভাই, এগুলো টাইম রেডি হয়ে গেলে একবার পরিপূর্ণ হবে, তখন গাভীটা দেখতে আরো সুন্দর লাগবে।
জি জি জি,
এসব গাভী নিলে দর্শকরা অবশ্যই লাভবান হতে পারবে। এটা দাম রাখছেন কিরকম?
এটা যে কোনো দর্শক ভাই নেয় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, পঁচিশ প্লাস দুধের একটা গাভী।
জি জি,
টাইম আছে কতদিন বলেন ভাই?
আপনার পনেরো দিন সময় আছে।
পনেরো দিন। এই গাভীটা দরদাম সুযোগ রাখছেন কিরকম?
আসলে এটা ওই রকমই, আসলে মনে করেন যে আহামরি কিছু কম বেশ করা যাবে না।
আহামরি কিছু কম বেশ করবে না, হালকা পাতলা দর্শকের সাথে কথা বললে দরদাম করে নিতে পারবে দর্শকরা।
জি, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
চলেন।
ভাই তিনটে গাভী দেখালাম, এ সঠিক যে তথ্য সেদিন সেইগুলো আমাদের জানালেন।
জি ভাই, দর্শক ভাইদের বলি আমাদের ফার্মে আসুক, আমাদের গরু বাছুরগুলো সুস্থ সবল আছে কিনা বা কোনো রকমের দোষ ত্রুটি থাকলে তার তো নেওয়া লাগবে না ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতেন। জি জি জি
কষ্টের টাকা সবারই।
জি
আর মনে করেন ফার্মে আসে আমু দেখে শুনে কিনে নিয়ে আসছি, দর্শক ভাই তো এসে দেখে শুনে নিয়ে যায়।
জি জি
হয়তো দুধ এক কেজি কম হলে ভাই সে পালতে পারবে, কিন্তু কোনো রকম দোষ ত্রুটি হলে সে পালতে পারবে না ভাই।
জি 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 জি
এর জন্য দর্শক ভাইদের কই যে আপনি সরজমিনে আসেন, আসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
আর আমার দর্শক আছে অনেকে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে কি সুযোগ সুবিধা দেখছেন?
আসলে তাদের উদ্দেশ্য আসলে মনে করেন তাদের যে প্রতিনিধি থাকে বাসায়, হয়তো ভাই বিরাদার ছেলে মেলে থাকে, তারা পাঠায় দিক, পাঠায় দিক, এসে দেখে নিয়ে যাওয়াটাই ঠিক।
জি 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 জি।
আমাদের মুখের কথায় আসলে দর্শক ভাই নিয়ে নিয়ে অনেক
অনেকেই আছে যে লোকই পাঠায় না, ধরেন অনলাইনে দেখছে, অনলাইনে বুকিং করে দিয়ে আপনি খালি গাড়ি ভাড়া ঠিক করে দিয়ে খালি তুলে দেন।
এভাবে তো অনেক গরু বিক্রি করা যায় ভাই।
জি জি জি
আসলে মনে করেন এভাবে আমাদের মুখের কথা বিশ্বাস করে কিন্তু অনেক কাস্টমার প্রতারণা হচ্ছে ভাই,
জি জি, প্রতারণা হচ্ছে এবং হতে চলছে।
হতেই চলছে। এখন একজনের জন্য মনে করেন পাঁচজনের আসলে বদনাম হচ্ছে।
জি, সবাই একরকম না।
এখন সেক্ষেত্রে আমি বলি যে ছোট মানুষ হিসাবে আমাদের কাছে আসুক, আসে দেখে শুনে নিক।
জি, আপনি তো গাভী গরুর সাথে অনেক দিন ধরে জড়িত আছেন, কত বছর ধরে জড়িত আছেন?
জি ভাই, জি, অনেক দিন ধরে জড়িত ভাই। আমার মনে করেন যে ছোটবেলার থেকে এই জগতে লেখাপড়া তো ভাই নাই।
জি জি। আচ্ছা, গাভী তো দেখালাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে যারা নতুন খামার করবে তারা তাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান বক্তব্য রাখতেন।
লেখা দর্শক নতুন খামারিদের জন্য বলতেছি, আসলে প্রথম অবস্থা আপনি বিগ সাইজের গরুগুলো না কিনে মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আপনাকে শেখেন, এক বছর দুই বছর শেখার পর হয়তো আপনার ফার্মে ওই ওই গাভীর থেকে বাচ্চা হবে, বাচ্চাগুলোই হয়তো লালন পালন করবেন, না হলে পরবর্তীতে আপনি বিগ সাইজের গরুগুলো নিয়েন।
জি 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 জি
এখন শুরুতেই তিন লাখ টাকা দামের গরু নিয়ে যে আপনি প্রতারণা হয় পরে মনে করেন পাবনা জেলার বদনাম করবেন, তা তো আর হবে না ভাই।
জি জি জি
আসলে এটা বুঝতে হবে, গাভী গরুর সেক্টরে অনেক টাকা লাভ আছে, আবার অনেক টাকা লস আছে।
জি জি। টাকা থাকলে যে গাভী গরুর সেক্টরে আসা লাগবে তার কোনো বিষয় না।
জি জি জি,
জি
এই জন্য বলতেছি যে সরজমিনে আসেন আর গাভী গরু পালার আগে অভিজ্ঞতাটা করেন, করার পরে আসলে বকনা বাচ্চার দামে যে দুইটা গাভী দিছি, আসলে মনে করেন যে একটা বকনা বাচ্চা কিনবে লাগলে জাতমান একটু ভালো দেখে কিনতে সর্বনিম্ন নব্বই হাজার লাগবে।
জি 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 জি। আর এটা রেডি প্রেগনেন্ট পাচ্ছে।
আর এটা ধরেন আট দশ কেজি দুধ যাই হোক বাচ্চা পালেন, আপনার নিজেই অভিজ্ঞতা হলো যে কোনটা কোন সময় কি ওষুধপাতি এটা সেটা লাগবে দিতে পারবেন।
জি জি
আর এসব গাভীতে কোনো লস নেই, বাচ্চা আলাদা বিক্রি করবেন, গাভী আলাদা বিক্রি করবেন, আপনার কোনোদিন লস হবে না।
জি
যে আপনার যে লস হবে তা কিন্তু না।
জি। আর এসব গাভীগুলো কি কি রোগ বালাই হয়?
রোগ বালাই ভাই গাভীর মনে করেন যে রোগ বালাই এসব গাভীর খুব কম ভাই, যত বিগ সাইজের যাবে তত রোগ বালা মুসিবত বেশি ভাই।
জি, এগুলো কি কি রোগ বালাই হয় যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কারণ আপনি একজন অভিজ্ঞ খামারি।
রোগ বালাই ভাই আমাদের কাছে হয় না ভাই, আমাদের কাছে হয় না। আমরা মনে করেন রোগ বালাই যে জন্য হবে সেটা আমরা আগেই বুঝতে পারি যে এই
জি জি। মানে গাভীগুলো কি কি রোগ বালাই হয়ে থাকে?
রোগ বালাই আপনার খোরা রোগ হইতে পারে, আবার আপনার ঠান্ডা হইতে ঠান্ডা লাগতে পারে, তারপরে মনে করেন আপনার নিমোনিয়া হইতে পারে, এরকম মেলা রকমের সমস্যা আছে ভাই।
জি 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 জি
যেরকম মানুষের সেরকম গরুরও ভাই।
জি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।